যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে
বলবো, এক্ষুনি আর দেরি না করে ওদের উচিত শিক্ষা দেওয়া উচিত এবং সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত।
বাংলাদেশে হিন্দু যুবককে হত্যার প্রতিবাদে বুধবার সনাতনী ঐক্য মঞ্চের ডাকে জয়ন্তীপুর বাজার থেকে পেট্রাপোল সীমান্ত পর্যন্ত প্রতিবাদ মিছিল হয়। সেখানে উপস্থিত ছিলেন বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া ও হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। দাবি করেন, যেভাবে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে সেভাবে বাংলাদেশেও সার্জিক্যাল স্ট্রাইক করুক ভারত সরকার।
2024 সালের বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক দ্রুত অবনতি ঘটছে। যত দিন যাচ্ছে ঠিক ততই সম্পর্ক তলানির দিকে ঠেকছে। ছাত্র আন্দোলন বা বৈষম্যবিরোধী যে আন্দোলন সংগঠিত হয় বাংলাদেশে, তারপর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়। তারপর থেকে ভারতের বিরুদ্ধে একাধিক উস্কানিমূলক মন্তব্য বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ হাসনাত আবদুল্লাহর মুখ থেকে শোনা গেছে, যার ফলে দুই দেশের মধ্যে সম্পর্ক অনেকটাই তিক্ততায় চলে এসেছে। খুব সম্প্রতি বাংলাদেশের ইনকিলাব মঞ্চের মুখপাত্র তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর সেই সম্পর্ক অনেকটাই চিড় ধরেছে। স্বাভাবিকভাবে তারপর ভারত এবং বাংলাদেশ উভয় দেশের হাইকমিশনারদের তলব, ভিসা কার্যক্রম বন্ধ থেকে শুরু করে বিভিন্ন ধরনের দুই দেশের প্রতিক্রিয়া দেখা গেছে। বাংলাদেশের এনসিপি দলের নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন মুখ হাসনাত আবদুল্লাহ একবার নয় একাধিকবার ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, বিভিন্ন রকমের উত্তেজনাপূর্ণ কথা জারি রেখেছে। তিনি ভারত থেকে ভারতের উত্তর পূর্ব ভারতের যে 7টি রাজ্য, যাদেরকে আমরা সেভেন সিস্টার ও বলে থাকি, সেটাকে আলাদা করে দেওয়ারও হুমকি দিয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, একটি দেশের ভূখণ্ডকে কিভাবে আলাদা করে দেওয়ার কথা বলতে পারে? সাধারণভাবে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত সুমধুর, কিন্তু সেই মধুর সম্পর্ক অনেকটাই ম্লান হয়ে গেছে। তার কারণ এই ঘটনা প্রবাহ চলছে বেশ কিছুদিন থেকে। বিশেষ করে 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সময়কাল তখন থেকেই শুরু হয়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সহযোগিতামূলক সম্পর্ক চিরকাল ভারত বজায় রেখেছে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ভারত বিশেষভাবে ভূমিকা গ্রহণ করে। তবে ইদানিংকালে বাংলাদেশ সেসবও ভারতের অবদানকে ভুলে যাওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির যে মৃত্যুর ঘটনা, তারপর থেকে একটা উত্তেজনার বাতাবরণ তৈরি হয়েছে। হাসনাত আবদুল্লাহ একাধিকবার তার ভিডিও দেখা গেছে সোশ্যাল মাধ্যমে, তিনি ভারত থেকে ভারতেরই অংশ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে আলাদা করে দেওয়ার হুমকি দিয়েছে। যখন দুই দেশে পররাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক থাকে, তারপরও একটি দেশের একজন কিভাবে অন্য দেশের ভূখণ্ডকে আলাদা করে দেওয়ার কথা বলতে পারে, এমনও প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। তবে বসে নেই ভারতের কিছু রাজনৈতিক ব্যক্তিত্বও। অসীম সরকার, বিজেপি বিধায়ক, তিনি জানিয়েছেন পাকিস্তানের মতো বাংলাদেশেও সার্জিক্যাল স্ট্রাইক করে বাংলাদেশকে বা ইউনূস সরকারকে উচিত শিক্ষা দেওয়া উচিত।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও একদিন বাংলাদেশের উত্তরের জমি নিয়ে চিকেন নেক এলাকাকে বড় করার কথা বলেছিলেন। এসবের মাঝে এবার বাংলার বিজেপি বিধায়ক বাংলাদেশকে ভারতের সঙ্গে জুড়ে নেওয়ার কথা বলেন। রাজনৈতিক বিশ্লেষক, রাজ্যের শাসক দল ও নাগরিক সমাজের একাংশের মতে এ ধরনের বক্তব্য আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক শিষ্টাচার ও প্রতিবেশী দেশের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতির পরিপন্থী। এদিকে বিক্ষোভ ঘিরে পেট্রাপোল, বিএসএফ ও রাজ্য পুলিশের কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়। তবে কেউ কেউ মনে করছেন দুই দেশের রাজনৈতিক ব্যক্তিত্বদের এই ধরনের প্ররোচনামূলক মন্তব্য থেকে বিরত থাকা উচিত।